আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, মুসা, ওইটা পবিত্র উপত্যকা, জুতা নিয়ে আসা যাবে না, জুতা খুলে পাহাড়ে উঠা লাগবে। মুসাকে আমার আল্লাহ জুতা নিয়ে পাহাড়ে যেতে দিলেন না। আর আমার নবী যেদিন মেরাজে যান, সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে নবীজির ছেঁড়া কাপড়, ছেঁড়া জুতা, নবীজি জুতা নিয়ে মেরাজে যাইতে চান না, আল্লাহর আরশে যাইতে চান না, জুতা নিয়ে কেমনে যাবেন? মুসাকে জুতা নিয়ে তুর পাহাড়ে যেতে দিলেন না, আমি কেমনে ছেঁড়া জুতা নিয়ে আল্লাহর বাড়িতে যাই? বিশ্ব নবী জুতা মোবারক খুলে রাখলেন। গাইব থেকে আওয়াজ আসলো, বন্ধু আমার, বন্ধু আমার, তুমি জুতা পরো, জুতা পরে তুমি আমার আরশে আজিমে এই মুহূর্তে আসবা। তোমার জুতা মোবারকের নিচে যেই ধূলিকণাগুলা রয়েছে, আমি আল্লাহ তোমার পায়ের ধূলিকণার দ্বারা আমার আরশে আজিমকে সম্মানিত করতে চাই। কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই নবীর যা দাম যেমন, এই নবীর উম্মতের দাম তেমন। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল মুসাকে বললেন, মুসা রে, তোমার সঙ্গে কথা বলার জন্য তোমাকে তুর পাহাড়ে নিয়ে এসেছি। মুসা বললেন, আল্লাহ তাআলা তোমাকে কি একটা কথা বলতে পারি? আল্লাহ বললেন, মুসা কি বলতে চাও বলো। আল্লাহর কাছে মুসা বললেন, আল্লাহ তাআলা তুমি বলো তো আমি কোথায় আর তুমি কোথায়? আল্লাহ বললেন, মুসা তুমি বলো তুমি কোথায় আর আমি কোথায়? মুসা বললেন, আল্লাহ তাআলা আমি তুর পাহাড়ের নিচে, তুমি মনে হয় তুর পাহাড়ের উপরে। আল্লাহ বললেন, মুসা না না, তোমার আর আমার মধ্যে ওখানে রয়েছে সত্তর হাজার নূরের পর্দা। কন সুবহানাল্লাহ। কিন্তু মুসা জানো না, কিয়ামতের আগে আমি আল্লাহ এমন একদল জাতি আর আমার গোলাম বিশ্ব নবীর উম্মতকে পৃথিবীতে দিচ্ছি, ওদের সঙ্গে যখন আমি কথা বলবো, দেখা করব আমি আল্লাহ, তখন আর কোনো পর্দা থাকবে না, পর্দা থাকবে না। ওরা যখন সেজদায় গিয়ে আমি আল্লাহকে ডাক দিবে, ডাক দিতে দেরি হবে, সেজদা দিবে যেখানে, আমি আল্লাহ ওখানে হাজির হয়ে যেতে এক মিনিটও দেরি হবে না। কন সুবহানাল্লাহ। এজন্যে আল্লাহকে পেতে হলে নামাজ লাগবে। কি লাগবে?
আল্লাহর সাথে সম্পর্ক করো। শোনো যুবক, এক বাদশার ছেলের বউ, বাদশার মানে শাহজাদার বউ, ডিজাইন করে কাপড় পরে অর্নামেন্টস পরে রাস্তা দিয়ে হাঁটে। রাস্তা ছিল কাদামাটির, এদিক থেকে একটা পাগলা হাইটে যাইতেছে, পাগল পাগল, উস্কো খুস্কো চুল, কাপড় ছেঁড়া হাইটে যায়। এদিক থেকে দামি কাপড় পরে শাহজাদার বউ আসতেছে। রাস্তা ছিল পিছলা, পিছলা খেয়ে পইড়া এই পাগলের পায়ের কাদামাটি সব গিয়া লাগছে শাহজাদার বউর শরীরে। লাফ দিয়ে উঠছে, কে আমার শরীরে কাদামাটি দিয়ে ভরাইয়া দিছে? কেউ নাই, আমাকে কেউ ভালোবাসে না, আমার স্বামী কোথায়? চিৎকার করে যখন বলছে, স্বামী ঘর থেকে দৌড়ে বাইরে আসছে। স্ত্রীর ভালোবাসা বের হয়ে বলছে, স্ত্রী বলো তো কি হয়েছে? স্ত্রী বলছি, পাগল তার পায়ের কাদামাটি দিয়ে আমাকে ভরাইয়া দিছে। এই কথা শুনে শাহজাদা আচ্ছা মতো মায়ের পাগল খেয়ে, পাগল বলতেছে আমাকে মাইরেন না, আমি ইচ্ছা করে করি নাই, আমি ইচ্ছা করে করি নাই, আমি পড়ে গেছি, কাদামাটি লাগে গেছে, আমাকে মাফ কইরা দেন, আমি ধোয়া দেব। কে শুনে কার কথা? মায়ের মারতে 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 ফালায় দিছে। পাগল মায়ের খাইয়া উপর দিকে হাত উঠাইয়া দিছে। কিছুক্ষণ পরেই শাহজাদা ঠাস করে মাটিতে পড়ে মরে গেছে। বাদশাহ ঘর থেকে দেখছে তো দৌড়ে আসছে, কি রে আমার জোয়ান ছেলে হঠাৎ মরে গেল, কি রে পাগলা কি হয়েছে? পাগল বলতেছে, শুনেন আপনার ছেলের বউ শরীরে কাদামাটি লাগছে, ভালোবাসার টানে স্বামীকে ডাক দিছে, স্বামী ভালোবাসার প্রতিদান দিতে গিয়া আমাকে পিটাইছে, ভালোবাসে স্ত্রীকে বুঝা দেখিয়ে আমাকে মারছে। বাদশাহ, আমি একজনকে ভালোবাসি, আমারও একজন প্রেমিক আছে, আমি তাকে বইলা দিছি, বন্ধু ও স্বামী ভালোবাসার প্রতিদান দিতে আমাকে মারলো, তোমাকে তো আমি ভালোবাসি, ভালোবাসার প্রতিদানটা দেও না। বলতে দেরি হয়েছে, আমার আল্লাহ দেওয়া জানটা সাথে সাথে ফিরে নিয়ে গেছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কে করতে পারেন? সবাই বলেন কে? এ আল্লাহ আছেন না নাই? আছেন না নাই? এ আল্লাহকে চিনতে পারবো তো ইনশাআল্লাহ। কই চিনেননি কেউ? আল্লাহরে চিনেন?
আল্লাহর চিনেন না, ঠিকমতো নামাজ পড়েন না, সত্য কথা বলেন না, যুবকের আমানত রক্ষা করে না, ইনসাফের সাথে চলে না, তাহলে তো আল্লাহকে ভালোবাসা হলো না। পারবো তো ইনশাআল্লাহ? কথা বলেন। যে আল্লাহ আমার রসুলকে বলছেন, তার সম্মান বাড়িয়েছেন। আল্লাহ তো এমন, আল্লাহ বলছেন এ গোলাম, এত বড় বড় গুনাহগারকে যদি মাফ করতে পারছি, তোদেরকে কেন মাফ করতে পারবো না? তোমরা আমার কাছে চা, আমি আল্লাহ তোদেরকে মাফ করে দেব। কথা বলেন, পারবো তো ইনশাআল্লাহ আল্লাহর কাছে চাইতে? সুতরাং আমার বন্ধুগণ, আমার কথা পরিষ্কার, এই জমিন কার? সবাই বলেন আওয়াজ করে কার? আরো জোরে বলেন কার? এই জমিনে হুকুম চলবে কার? তরিকা আল্লাহ রসুলের। তরিকা কার? আর কোন তরিকা আছে আপনাদের জানা মতে? এটা সত্য কথা কোন বাবা, নাই। কারো জানা মতে আছে? নাই। হুকুম কার? তরিকা কার? এই দুই জিনিস ছাড়া আর কিচ্ছু আছে? কথা বলে না হচ্ছে আল্লাহ আর আল্লাহর রসুল আছেন যেখানে, আমরা আছি। আর রসুলকে যারা গালি দিবে, আল্লাহ রসুলকে নিয়ে ব্যঙ্গাত্মপূর্ণ কথা বলবে, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, যুবকেরা তাদেরকে ছাড় দিবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য বন্ধুগণ, আল্লাহকে আসতে রাত্র সোয়া বারোটা হয়ে গেছে, আমি আর লম্বা করতে চাই না। আরে না, শোনেন না কি বলে, বলেন বললে তো হবে না। আপনাদের কষ্ট হচ্ছে আমি দেখতেছি, কে কয় কষ্ট নেই? আর লম্বা করব না। এই যে আপনারা একজন উঠেন দুইজন বসেন, এটা কি কাহিনী? কষ্ট হচ্ছে বসতে বসতে, এজন্য আমি আর কথাকে লম্বা করছি না, আমার কথা এখানে রেখে দিতে চাই। আরে কথা শোনেন না, চলবে চলবে, শুধু চলবে, কি চলবে এটা আর বুঝে না। ফজরের নামাজ পড়বেন না? বললে তো হবে না, এটা বললে হবে না। আমি অনেক দূরে যাব তো বুঝতেছেন না আপনারা, কষ্ট হচ্ছে আপনাদের। আমি কথা লম্বা করবো না, একটু হাত উঠে বলেন কার কার কষ্ট হচ্ছে। কষ্ট হচ্ছে না? আল্লাহকে চিনে কবরে যাবেন? কথা বলেন, কিয়ামতের দিন কাউকে পাবেন না। না পাবেন? আপনারা একজন দুইজন উঠেন কেন, বসেন কেন, বুঝতেছি না এটা। দুইজন উঠেন, তিনজন বসেন, পেশাব কি? পেশাব বন্ধ করলে হয় না? পেশাব দরকার হলে এখানেই প্রস্রাব করে দেবেন।
ওঠার দরকার নেই। আমার বন্ধুগণ, সবাই কবরে যাওয়া লাগবে না লাগবে না? আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে না? কেউ কাউকে সাহায্য করবে? বাবা, মা, সন্তান, স্ত্রী, পুত্র, পিসাব, সব কয় না? না তো? সবাই বলেন না তো? বিশ্বাস হয় তো? বিশ্বাস ঠিক আছে তো? তাহলে বাবার দরবারে না আল্লাহর দরবারে? কথা বলেন। বাবা মসজিদে নামাজে যাননি সবাই? জি হয়, সবাই যায়। আপনাদের মসজিদে চেয়ার আছে নি? চেয়ার মসজিদে নামাজের চেয়ার নাই? মসজিদের ভিতরে চেয়ার আছে? কেন চেয়ার কেন? হ্যাঁ, চেয়ার আছে? চেয়ার থাকলে মসজিদে জ্বালায় দিবেন। পারবা তো যুবক? এ যুবকেরা পারবা তো? কথা বলো, পারবা তো? মসজিদে গিয়ে আপনি চেয়ারে বসে থাকেন। কে অসুস্থ? হাইটা গেছে না কান্দে করে নিছে মসজিদে? হাইটা গিয়ে বসে কেন? প্যারালাইসিস গেল কেমনে? এ দৌড়ে দৌড়ে গিয়ে এখানে বসে, মাটিতে বসে পড়, মসজিদে বৈশা, একবারে বৈশা, নাইলে শুইয়া, নাইলে ইশারায়, কিন্তু চেয়ারে হেলান দিয়ে বসা যাবে না। কথা বলেন, চেয়ারে বসে নামাজ পড়েন, এগুলা করা যাবে? বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাননি? নেন না কেন? ডিস্টার্ব বাচ্চাদেরকে দৌড়ায় মসজিদে, কিছু মারামারি করে না? করে করে না? নিষেধ দেন না? কি কন? কি বলেন? বলেন না, কি বলেন? মসজিদে দৌড়াদৌড়ি করা যাবে? বলেননি? দুষ্টামি করলে মারেননি? কিচ্ছু কয় না কেন? বাইর করে দেন, বাইর করে দেন। তাহলে আমার কথা যুবকেরা শুনবা তো আজকে? একটু হাত উঠে বলো কারা কারা শুনবা। ঠিক আছে, হাত নাম, আলহামদুলিল্লাহ। শোনো, মসজিদে বাচ্চাদেরকে নিয়ে গেলে যেই মুসল্লি বলবে বাচ্চাকে বাইর করো, ওই মুসল্লিকে ঘাড় ধরে মসজিদ থেকে বাইর করে দিবেন। ঠিক কিনা বলেন? বেয়াদবি করেন মসজিদে বাচ্চা নিলে সমস্যা কি? বাচ্চা দৌড়ায়, মুসল্লি লঙ্গি ধরে টানে, ইমাম সাহেবের টানে, প্রস্রাব কইরা দে, জানালা ভাঙ্গে, কাঁচ ভাঙ্গে, করবে, বাচ্চারা দৌড়বে, মারামারি করবে, ইমামের লঙ্গি ধরে টান দিবে, মুসল্লির সিজদার জায়গায় পড়ে যাবে। এটা বাচ্চাদের সৌন্দর্য। অত আট বছর বয়সে মসজিদে গেছেন, আর আপনি পঞ্চাশ বছর বয়সে যখন কেউ দেখতে পারে না তখন আপনি মসজিদে গেছেন।
কথা বলেন না কেন? কেউ দেখতে পারে না এই টাইমে গেছেন মসজিদে, বউ দেখতে পারে না, ছেলের বউ দেখতে পারে না, কেউ দেখতে পারে না, টাইম কাটাবার জন্য গেছেন মসজিদে। এই বাচ্চা তো আট দশ বছর বয়সে মসজিদে গেছে, আপনার খারাপ লাগে? আপনি তো আট দশ বছর বয়সে যাত্রা গান আর মেয়েদের মেয়ে দুষ্ট দেখতে গিয়েছিলাম, ঠিক কিনা আওয়াজ করে বলেন? আপনারা এগুলো করবেন না, বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবেন, কথা কন না, সব বাচ্চাকে নিয়ে যাবেন। ওরা দৌড়াদৌড়ি করবে, মারামারি করবে, ইচ্ছা মতো গ্লাস ভাঙবে, ফ্যান ভাঙিয়ে দিবে, অসুবিধা আছে? না বলছেন কালকেই তো বলবেন অসুবিধা আছে। কোন অসুবিধা আছে? নাই। বাচ্চারা মসজিদে দৌড়বে, খেলবে, সমস্যা আছে? বাচ্চাদের খেলার জায়গা মসজিদ। আল্লাহ রাসূল বলছেন জান্নাতুল ফিরদাউসের ভিতরে মসজিদ থাকবে, এই মসজিদে দুষ্টামি করবে বাচ্চারা। সুবহানাল্লাহ বলেন। কিছু মুসল্লি আছে, বাচ্চারা যদি যায়ও মসজিদে আর সামনে দাঁড়ায় দেখে, এই বাচ্চা কার ছেলে, পিছনে যা, পিছনে যা, ঠিক কিনা বলেন? যেই মুসল্লি বলবে বাচ্চাকে পিছনে যেই মুসল্লিকে টানতেই থাকবেন যত সময় পিছনে না গেছে। কথা বলেন না কেন? বাচ্চাকে গেলে ডিস্টার্ব হয়, আপনার তো নামাজই হইতেছে না, আপনার তো দোয়া কবুল হবে না। আপনি নামাজ পড়েন সুদ খান, নামাজ পড়েন ঘুষ খান, নামাজ পড়েন ইয়াবা ব্যবসা করেন, নামাজ পড়েন আরেক বেচারার মাছ মাইরা খান, নামাজ পড়েন আরেক বেচারার জমির ধান কাইটা গরুরে খাওয়ান। কথা বলেন ঠিক কি না? আপনি আরেক বেচারার পাকা জমির ধান রাত্রে কাইটা আনেন। কথা বলেন না কেন? এই সমস্ত শয়তানি করেন, আপনার নামাজ তো কবুল হবে না। নামাজ যদি কবুল হয় এই মাসুম বাচ্চাদের কারণে কবুল হয়, ঠিক কিনা বলেন? কষ্ট হইতেছেন? কি সমস্যা চলতেছে সমাজে ভাই? আমি কি যা বলতেছি সব কি এগুলো মিথ্যা বলতেছি? আজ পর্যন্ত বলেন এখানে কারা আছেন বউরে কোনোদিন সালাম দিছেন? সালাম দেন, বউরে সালাম দেন না কেন? এই যে একজন দে, মাশাআল্লাহ, ঠিক আছে বাবা। সালাম দেন না কেন? সালাম দেন না কেন? টিটকারি করে বউকে সালাম দিবেন, ঠিক আছে তো? মানে আজকে গিয়ে বলবেন আসসালামু আলাইকুম, বউ কেমন আছো? ও মা, হেরে আজকে কোন ভূতে ধরলো?
জিন্দেগিতে সালাম দেয় না, আজকে আইসা দিকে এত লম্বা সালাম। প্রতিদিন সালাম দিবেন, সব সময় দিবেন ইনশাল্লাহ। বলেন, লজ্জা হয়? লজ্জা হয়? বউকে সালাম দিলে লজ্জা কিসের? বউরে সালামও দেন না, আর একটা দিন বউরে বলেন নাই, বউ তুমি মাশাআল্লাহ অনেক সুন্দরী, তুমি অনেক ভদ্র, তুমি অনেক স্মার্ট, তোমার চেহারা দেখলে আমার ভালো লাগে, কইছেন? এখন না কেন? আচ্ছা বুঝি না, আপনাদের বউর সাথে তো দুশ্মনী কেটা কিসের? হ্যাঁ, বউরের সুন্দরী বলেন না কেন? আপনারা তো বউকে সুন্দরী বলতে পারেন না, আপনারা তো সুন্দরী বলেন পাশের বাড়ির বাবিরে, ঠিক কিনা বলেন? শয়তানি করেন না, আমি জানি তো সব। নিজের বউরে কন্যা কেন? কেন কন্যা? নিজের বউরে মাঝে মাঝে মুখে উঠে খাওয়াইয়েন, মাঝে মাঝে বউকে খাওয়াইয়েন, কিছু কয় না, কিছু কন ইনশাল্লাহ বলেন না, সবাই খাওয়াবেন তো, আরে ভালোবাসা তৈরি হবে। আপনারা তো বউরে খাওয়াইতে পারেন, আপনারা গার্লফ্রেন্ড শয়তানি, তাহলে শান্তি পাইবেন না তো। বউকে খাওয়ান, শান্তি পয়দা করে দিবেন কে? বরকত দিবেন কে? বউ রান্না করলে আপনার স্বাদ লাগে না, প্রতিদিন এসে খুঁটা দেন, কি রান্না করস ভাল লাগে না। পাশের বাড়ির ভাবি রান্নলেই তো একবার হাত খাইতে মন যায়, ঠিক নেই? এটাও কয় ঠিক, সব ঠিক। তা রাগ করবেন না, একটু হাত উঠান দেখি তো কারা কারা বিয়া করছেন। আরে আল্লাহরি, খুব ভালো জায়গায় আইছি, সব বিয়া করে ফেলাইছি, মাশাআল্লাহ, ভালো কাজ। শোনেন কি বলতে চাই, বিয়া যে করছেন, কাজী যে আপনার একটা কাবিনের কাগজ দিছিল সবুজ, মনে আছে নি? সবার মনে আছে তো? এখানে বউর মোহরের টাকা লেখা ছিল, কিছু কয় না কেন? টাকাটা দিছেন না? কয় বউ টাকা দেন নাই, বউ টাকা দেন নাই, আপনারা মোহরের টাকা দেন না? আস্তাগফিরুল্লাহ। কয় নগদ এই দুইজনে দিছে, হুজুর মনে হইতেছে এই যে। আর আপনারা কি বিয়া টাকা দেন নাই? টাকা দেন না কেন বউ? শোনেন, টাকা দেন না কেন, এটা কোয়া লাগবে আজকে। এ কথা শুনেন, বউ টাকা দেন না কেন? অত টাকা দিয়ে বিয়া করছেন কেন? রোজা রাখলেন না?
শোনে, নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, এগুলো আল্লাহর হক। মোহর তেমন ফরজ, স্ত্রীর হক। কথা বলেন, যদি কেউ মোহর না দিয়া কবরে যান জাহান্নামী। পরিষ্কার ফতোয়া দিলাম, মোহরের টাকা স্ত্রীকে যদি না দিয়া যান জাহান্নামী। যে কোনো আলিমরে ফতোয়া জিগাইয়েন, যে কোনো আলিমরে ফতোয়া জিগাইয়েন, মোহরের টাকা দিয়া না গেলে জাহান্নামী। হ্যাঁ, বোঝাইয়া মাফ মাফ। হ্যাঁ, এটা তো ভালো কাজ। কারা কারা মাফ পাইছেন দেখে হাত উঠান। মাফ, বউ মাফ করে দিছে। ওরে আল্লাহ রে, মাফ করছে। আপনারা কি পুরুষ না হাফ লেডিস? সি সি, বউর কাছে মাফ চায়, এর মতো ছোট লোক আর আছে নি কোন? হাই হাই, বাইরে তো লম্বা লম্বা লেকচার দেন, বক্তৃতা করেন, আর বউর কাছে গিয়ে করে মাফ চায়। আপনি বিয়েই করবেন না, যা তোমার মেরে লইয়া থাকো। আমার কথা কি বুঝতেছেন আপনারা? রাগ করতেছেন নাকি আমার পক্ষ থেকে বলতেছি? ইন্না লিল্লাহ, বউর কাছে মাফ চায়, লজ্জাও নাই। সি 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 সি, মাফও চায়, হাত উঠেছে, হাত মাফ চাইছি, বউর কাছে মাফ। ভাই শোনো, বুঝাইয়া দিচ্ছি শোনো, আল্লাহর হস্তে বউর টাকা দিও, আর যদি বউ মাফ কইরা দে, দুইজন সাক্ষী নিও, রেজিস্ট্রারি কইরো, ঠিক আছে? একসাথে যদি মোহরের টাকা দিতে না পারেন, মাসে মাসে পাঁচশো করে দেন, একশো করে দেন, দুইশো করে দেন, এইভাবে দিয়া দিয়া শেষ করেন। মোহরের টাকা দিয়া যাইয়েন, নাইলে মাফ নাই। কাবাঘরের ইমাম যদি হয়, মোহরের টাকা দেয় না, কিয়ামতের দিন মাফ নাই। বউ বলবে চিনি না, আগে টাকা দেব। কথা কন না কেন? না আপনারা মনে করতেছেন বানাইয়া কইতেছি? কালকে যে কোন একজন বিদগ্ধ মুফতির কাছে গিয়ে ফতোয়া জিগাইবেন যে মোহরের টাকা না দিলে কি হয়। কারা কাছে বাবা প্রশ্ন আছে নি? প্রশ্ন আছে নি কোন এই ব্যাপারে প্রশ্ন আছে? কাবিনার মোহর কি? কেন মা কাবিনার মোহর কি বেশ কম? না, কাবিনার মোহর বেশ কম কেন? একই জিনিস, মোহর বেশ কম। আপনারা বানাইছেন কাবিন, ইসলাম বলছে মোহর।
না না, কাবিন মোহর এক জিনিস, এক জিনিস কাবিন বানাইছেন আপনারা, ইসলাম বলছে মোহর।
পঞ্চাশ বছর আগের থেকে যে পঞ্চাশ বছর পরে অনেক কাছে শাদী বিয়া করতেছে, পাঁচ হাজার দশ হাজার টাকা মোহর দিতেছে, আর জিন্দেগিতে বিয়া তো না, এরা ব্যস্ত যাইত না, কোনোদিন বিয়া তো না।
হওয়া যাইতে পারবে না তো, বিয়া করার দরকার নাই এমন বেশি টাকা নিয়া। যে বেচারা কম মোহরে, রাসূল বলছেন তোমরা কম মোহরে যেই মেয়ের বিয়ে হয়, কম মোহরে যেই বিয়ে হয়, এই বিয়েতে স্বয়ং আল্লাহ তার কুদরতের হাত দিয়া বরকত দেয়। বাবা যারা মেয়ের বাপ শুনেন, আপনার মেয়ের পাঁচ লাখ কি পাঁচ কোটি টাকা যদি মোহর দেন, আর কেউ যদি আপনার মেয়েকে নিয়ে সংসার করতে না চায়, কোটি টাকা মোহরে বউ রাখতে পারবে না। কথা বলেন না কেন? আর যদি বউ থাকতে হয় এক টাকা মোহর না দিলেও থাকবে, ঠিক কিনা বলেন? আচ্ছা শোনেন, এই তো ইসলাম বুঝেন নাই আপনার, এই জন্য ইসলাম বলছে যে দশ টাকা দিতে পারবে দশ টাকার মোহর, যে বিশ টাকা দিবে বিশ টাকার মোহর। একটা কথা বললাম যে এক হাজার টাকার মালিক, আপনার ছেলে ইনকাম করে এক হাজার, বাপ বউ বিয়া করতেছি দশ লাখ মোহর দিয়া, তুমি মোহর দাও কেন দশ লাখ? তুমি দাও কেন? ঠিক কিনা বলেন? শোনেন, আপনাদেরকে বুঝিয়ে যাচ্ছে আল্লাহর হস্তে, যাদের মেয়ে আছে মোহর বেশি ধরবেন না, যাদের ছেলে আছে যা দিতে পারবেন তা লেখাইবেন। ঠিক আছে তো? তাইলে তো ইমান ঠিক নাই বোঝা গেল। মোহর বেশি দিয়ে লাভ কি? শেষ কথা শোনেন, মোহর বেশি দিয়ে লাভ নাই। বাবা বুঝছি বাবা, কেউ আমল না করলে আমি মাইরে পিটিয়ে আমল করাইতে পারবো না। শেষ। আমি ইসলামের মাসআলা বলে দিলাম, ইসলামের মাসআলা বলে দিলাম, মোহর কম নিয়ে বিয়া করবেন। এ যুবক যারা আছো, বেশি মোহর তোমরা ইনকাম করো তিরিশ হাজার টাকা মাসে, তোমাদেরকে যদি কেউ দশ লাখ টাকা মোহর চায়, বলবেন তোমার মেরে সিন্ধুকে রেখে দেবো। কথা বলা ঠিক কিনা? দরকার নাই তোমার মেয়েকে বিয়ে করা। শোনো, আর মেয়ের বাপদেরকে বলছি, মেয়ের বাপদেরকে বলছি, কোন ছেলে যদি বিয়ের সময় যৌতুক চায়, যৌতুক চায়, এই ছেলের কপালে জুতা পিটা দিবেন, ঠিক কিনা বলেন? যেটা যাদের ভাল লাগে এটা কয় ঠিক আছে, যা যেটা ভাল লাগে এটা ঠিক নেই।
আল্লাহ আমাদেরকে বাঁচাক, জোরে বলেন আমিন। এগুলো ইসলামের মাসালা। কালকে সকালে এলাকায় গ্যাদারিং করতে পারবেন না, না বুঝলে আগে বলছি প্রশ্ন আমাকে করবে, আমি বুঝাইয়া দিয়ে যাব, কিন্তু এলাকায় ফেতনা করা যাবে না। কম মোহর দিয়ে বিয়ে করবে। রসুল পাক বলছেন বিয়ের রাত্রে, ফুলশয্যা রাত্রে স্বামী তার স্ত্রীর এইভাবে সামনের মাথার চুল দইরা বরকতের দোয়া পড়বে। আপনারা তো জানেন না কি দোয়া পড়লে বরকত হয়, আপনি জানেন না কোন দোয়া পড়লে ছেলে হয়, আপনি জানেন না কোন দোয়া পড়লে মেয়ে হয়, আপনি তো জানেনই না, কারণ ইসলামই জানেন না। কত হাজী সাহেব এখানে আছেন, কত হাজী সাহেব মোহরের টাকা আপনি দিতে পারেন না, অথচ আপনার ছেলের মেয়ের বিয়ের সময় পাঁচ লাখ টাকা দিয়ে গায়ে হলুদ করেন। কথা বলেন না কেন, ঠিক কিনা? গায়ে হলুদের টাকা কই পাইলেন? মনে হয় কষ্ট পাইতেছেন আমার কথায়, পাইলে কোনো আপত্তি নেই। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ, এই জন্যে কথাগুলো বললাম, মনোযোগ দিয়ে শুনেন। আমিও মারা যাব, আপনিও মারা যাবেন, কিয়ামতের দিনে কাউকে পাবেন না। আল্লাহ বলছেন ইয়াফিরু, ফেরার শব্দ বলেছেন কিয়ামতের দিনে বাবা, ভাই, ছেলে, মা, বোন, স্ত্রী, সন্তান সবাই বাগবে। আল্লাহ বোঝাতে গিয়ে ইয়াফিরু বলেছেন, ফেরার শব্দ বলেছেন। ফেরারি তো তাকে বলা হয়, ফেরারির আসামি এখানে ওয়ারেন্ট মুক্ত আসামি বসে যদি ওই জায়গায় ওয়াজ শুনে, ওদিকে যদি দুই গাড়ি পুলিশ যায় তাকে ধরবার জন্যে, এদিকে যদি বঙ্গোপসাগর তাকে আগুন থাকে, কি আছে দেখতে চাইবে না, পুলিশ থেকে বাঁচবার জন্য যখন দৌড়াবে, আল্লাহ বলেছেন কিয়ামতের দিনে তোমার থেকে তোমার স্ত্রী, তোমার মা, তোমার ভাই, তোমার বাবা ফেরারির আসামির মতো দৌড়াবে, কেউ তোমাকে সাপোর্ট দিবে না আর পরিচয় দিবে না। সত্য কথা বলছেন, সত্য। এই জন্য আল্লাহকে আসতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন সময় মতো। বলেন না, সবাই বলেন না। যুবকেরা পড়বো তো ভাই? যুবকেরা এই প্রোগ্রামের আয়োজন করেছো ভাই, পড়বা তো? মদ খেয়েছ, মদ, আমাদের টাইম হয়েছে, মদের বোতল রাইখা দাও, নামাজে দাঁড়াইয়া যাও। জেনা করছো, জিনা, নামাজে দাঁড়াইয়া যাও। সিনেমা হলে গিয়েছ, নামাজের টাইম, নামাজে দাঁড়াইয়া যাও। ইয়াবা ট্যাবলেট হাতে, নামাজের টাইম হয়েছে, রাইখা দাও, নামাজে দাঁড়াইয়া যাও। অর্থাৎ যে কোনো কাজে থাকো, নামাজের সময় হয়ে গেলে নামাজে দাঁড়াইয়া যাও। আল্লাহ বলছেন ইন্না সালাতা তানহা আনিল ওয়াল মুনকার। এই নামাজই একদিন তোমাকে সকল অশ্লীলতা থেকে বাঁচাইয়া আল্লাহর ওলি বানায়া দেবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? এজন্য যেখানে থাকো নামাজ, যেখানে থাকো নামাজ। নবীজির জিন্দেগির শেষ কথা ছিল as-সালাত, as-সালাত। ওমরের জিন্দেগির শেষ কথা ছিল as-সালাত। আমরাও আমাদের জিন্দেগির শেষ কথা as-সালাত ইনশাআল্লাহ। এক নম্বর। দুই নম্বর হলো যা খাবেন হালাল খাবেন। ঠিক আছে? কি খাবেন সবাই বলেন? আল্লাহ আমাদের কবুল করুক, আমিন। আমার শেষ কথা যুবকেরা শোনো, সমাজের এই বিশৃঙ্খলা সমাজে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্যে, জমিন আল্লাহর, দিন চলবে আল্লাহর, হুকুম চলবে আল্লাহর, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যদি ডাক আসে, রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, টুকরো টুকরো হতে হয়, আল্লাহর জমিনে আল্লাহর তৌহিদ আর রাসূলের রিসালাত প্রতিষ্ঠার জন্য আমরা যদি এক কোটি গুলির সামনে দাঁড়াতে হয়, কারা কারা পারবেন একটু হাত উঠাইয়া দেখা। আমার বন্ধুগণ, রাত্র পৌনে একটা হয়ে যাচ্ছে।